আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে সহজে এবং স্বল্প খরচে ব্যাংকক থেকে পাতায়ার উদ্দেশ্যে আপনারা যেতে পারবেন। থাইল্যান্ডের রাজধানী ব্যাংককের দুইটি বাস টার্মিনাল থেকে পাতায়াগামী গাড়ি পাওয়া যায়। তার একটি হচ্ছে একামাই আর অন্যটি হচ্ছে মচিত। বাংলাদেশের বেশিরভাগ পর্যটকরাই যেহেতু সুকুমবিত এরিয়ার আশেপাশে থাকে, তাই শুরুতেই আপনাকে সেখান থেকে চলে আসতে হবে মচিত অথবা একামাই বাস টার্মিনালে। আর এজন্য সবচেয়ে সহজ রাস্তা হচ্ছে আপনারা বিটিএস মেট্রোর মাধ্যমে চলে আসতে পারেন একামাই। আর সেজন্য আপনি আপনার হোটেলের নিকটস্থ যে কোনো বিটিএস স্টেশন থেকে একামাইয়ের উদ্দেশ্যে টিকিট কেটে মেট্রোতে চলে আসবেন। আর এজন্য আপনার ভাড়া লাগতে পারে 15 থেকে 35 বাতের মধ্যে আশা করি। আর অন্য একটা অপশন হচ্ছে থাইল্যান্ডের সবচেয়ে জনপ্রিয় ট্রান্সপোর্ট অ্যাপস, আর সেটি হচ্ছে গ্র্যাব। এই গ্র্যাবের মাধ্যমে আপনারা 200 বাতের মধ্যে আশা করি একামাই স্টেশনে চলে আসতে পারবেন। বন্ধুরা, আমার চোখ বরাবর যে স্টেশনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একামাই বিটিএস স্টেশন। এর ঠিক পাশেই হচ্ছে এই একামাই বাস টার্মিনাল। তাহলে চলুন বাস টার্মিনালের দিকে যাওয়া যাক। ব্যাংকক থেকে পাতায়া যাওয়ার জন্য আপনারা চাইলে মচিত 2 বাস টার্মিনালেও যেতে পারেন, সেখান থেকেও আপনারা পাতায়ার গাড়ি পেয়ে যাবেন। এই একামাই বাস টার্মিনালে ঢোকার পরই আপনার হাতের ডান পাশেই যে কাউন্টারগুলো দেখতে পাবেন প্রথম দিকে, সেগুলোই মূলত পাতায়ার উদ্দেশ্যে টিকিট বিক্রি করে থাকে। এখান থেকে দুই ধরনের গাড়িতে পাতায়া যাওয়া যায়, এক হচ্ছে বিগ বাস, আরেকটি হচ্ছে মিনি ভ্যান, অর্থাৎ আমাদের দেশের অনেকটা মাইক্রোবাসের মতো।
How much for Pattaya?
Pattaya, yeah, not Pattaya, one man.
One man ticket price?
One 150 baht.
150. No discount.
South Pattaya, not Pattaya. Yeah.
সেক্ষেত্রে এদের ভাড়া নেয় সাধারণত 150 থাই বাত।
51.
Yeah.
আর বিগ বাস যেগুলো, সেগুলোর ভাড়া অপেক্ষাকৃত একটু কম, 131 বাত। তবে প্রবলেম হচ্ছে এই বাসগুলো সরাসরি পাতায়া শহরে যাবে না, ওদের নির্দিষ্ট টার্মিনাল পর্যন্ত যাবে। টার্মিনালের সবচেয়ে জনপ্রিয় একটি বাস সার্ভিস হচ্ছে রং রিয়ং কোচ। এদের ভাড়া 131 বাত। বড় গাড়ি অথবা আপনারা মিনি ভ্যান অর্থাৎ মাইক্রোবাস যেটাতেই যান না কেন, উভয় গাড়িগুলোই আপনার এয়ার কন্ডিশন। প্রায় 150 কিলোমিটারের এই যাত্রা আপনার গাড়ি ভেদে এবং অবস্থা ভেদে 1.5 ঘন্টা থেকে 2.5 ঘন্টার মতো সময় লাগতে পারে। আমার সামনের যে মাইক্রোবাসগুলো দেখতে পাচ্ছেন, এগুলোকেই মিনিভ্যান বলা হয়ে থাকে। এই বাস টার্মিনালে বেশ কিছু শুকনো খাবারের দোকান দেখতে পাওয়া যায়। আপনি চাইলে কিছু খাবার কিনে নিতে পারেন। আর হ্যাঁ বন্ধুরা, এই টার্মিনালের ভিতরে আপনারা দুইটি পাবলিক টয়লেট পাবেন।
10, yeah.
তার মধ্যে একটি হচ্ছে সম্পূর্ণ ফ্রি, আর একটিতে আপনাকে টাকা পে করে ব্যবহার করতে হবে।
Number 10. Yeah.
বন্ধুরা, এখন ফেরার পালা। পাতায়া থেকে ব্যাংকক কিভাবে আসবেন সংক্ষেপে আপনাদের বলে দিচ্ছি। আপনারা পাতায়ার যেখানেই থাকুন না কেন চলে আসতে হবে এয়ার কন্ডিশন বা নর্দার্ন বাস টার্মিনালে। এখান থেকেই পেয়ে যাবেন মচিত অথবা একামাই বাস টার্মিনালের বাস। আর যারা সরাসরি ডনমং অথবা সুবর্ণভূমি এয়ারপোর্টে চলে যেতে চান তারাও এখান থেকে বাসে চলে যেতে পারবেন। তবে যারা এয়ারপোর্টে যেতে চান তারা অবশ্যই পূর্বে থেকে টিকিট বুকিং করে রাখবেন, কারণ অনেক সময় এখানে তাৎক্ষণিক টিকিট আপনারা নাও পেতে পারেন।
পাতায়া শহরের যে কোনো স্থান থেকে আপনারা গ্র্যাবের মাধ্যমে ট্যাক্সি অথবা বাইক রেন্ট করে চলে আসতে পারেন এই নর্দার্ন টার্মিনালে। সেক্ষেত্রে বাইকে সাধারণত 40 থেকে 50 বাতের মধ্যে আশা করি হয়ে যাবে, আর ট্যাক্সি নিলে 80 থেকে 100 বাতের মধ্যে চলে আসতে পারবেন।
বন্ধুরা, এই হচ্ছে পাতায়া বাস টার্মিনাল, আর এই হচ্ছে টিকিট কাউন্টার। এখান থেকে হুয়াহিন এবং একামাই, মচিত তিন টার্মিনালের টিকিট পাওয়া যায়। আর এই পাশ থেকে হচ্ছে সুবর্ণভূমি এবং ডংমং এয়ারপোর্টের গামী বাসের টিকিট পাওয়া যায়, অর্থাৎ হাতের ডান পাশে, আর বাম পাশে হচ্ছে ওয়েটিং রুম। চলুন বন্ধুরা, আমি যাব একামাই, আর টিকিট কাটার জন্য কাউন্টারে যাই। পাতায়া থেকে একামাইয়ের গাড়ি হচ্ছে সকাল 4:30 থেকে শুরু, রাত 10টা পর্যন্ত, প্রতি 1 ঘন্টা পর পর। আর ভাড়া হচ্ছে 131 বাত, 131 বাত। Thank you. এয়ারপোর্টগামী bus.
এয়ারপোর্ট সুবর্ণভূমি পাতায়া থেকে যাবে সকাল 6টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত গাড়ি আছে। আর যারা এয়ারপোর্ট থেকে আসবেন তাদের গাড়ি সকাল 8:30 থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। আর টিকিট হচ্ছে 190 থাই বাত পার পারসন। এই হচ্ছে টার্মিনালের বাসগুলো সারিবদ্ধভাবে এখানে দাঁড়ানো। আর এই গাড়িগুলো যাবে আপনার ব্যাংকক পর্যন্ত, আর এই গাড়িগুলো হচ্ছে সরাসরি এয়ারপোর্ট পর্যন্ত। এই হচ্ছে টার্মিনাল। এয়ার কন্ডিশন গাড়ি, এগুলোই যাবে হচ্ছে ব্যাংকক পর্যন্ত।
এই নর্দার্ন বাস টার্মিনালে ওয়েটিং জোনের ঠিক পাশেই বেশ কিছু খাবারের দোকান দেখতে পাওয়া যায়, আর সাথে একটা পাবলিক টয়লেটেরও ব্যবস্থা আছে। তবে এখানে নির্দিষ্ট একটা অ্যামাউন্ট পে করতে হয়। আর সামনে যে ডিসপ্লে বোর্ড দেখতে পাচ্ছেন, এই ডিসপ্লে বোর্ডে আপনার বাস নাম্বার, গাড়ি কয়টায় ছাড়বে সেই সময়টা দেওয়া থাকে। আর গাড়িতে ওঠার জন্য ঠিক তারা 5 মিনিট পূর্বে গেট ওপেন করে।
Where you get off? เอกมัยไลท์ Seat number นะคะ seat number next next นั่งตามหมายเลขเลยนะคะ seat number seat number นะคะ seat number.
বন্ধুরা, আজ এ পর্যন্তই। আবার নিশ্চয়ই দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো ঠিকানায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।